গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজকে একটা ছোটো মিনি ব্লগ, রাত্রের খাবার। তো মাংস নিয়ে আসলাম এক্ষুনি, আমি আর আমার যা গেছিলাম দোকানে, তো ওখান থেকে কেটে দিয়েছে, বড় বড় করে কেটে দিয়েছিল। তো আমি আবার একটু বাড়িতে একটু ছোটো করে কেটে নিচ্ছি। এই দেখো, তো রাত্রে একসঙ্গে খাওয়া দাওয়া হবে আমার যা আর আমরা। তো দেখা যাক, ভেবেছিলাম বিরিয়ানি করবো, তো দেখলাম শরীরটা খুব একটা ভালো নেই, এবার ঝামেলা আর করতে চাইলাম না, ওই জন্য শুধু মাংস আর দেখি কি হয় মাংসের সঙ্গে। তো সম্পূর্ণটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দে লবণ হলুদ নিয়ে আয়। দেখো বন্ধুরা, লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো এই দিয়ে একটু এখন মেখে রাখবো কিছুক্ষণ, তারপরে রান্না হবে। থাক এরকম মেখে। তো দেখো বন্ধুরা, রান্না আরম্ভ করে দিয়েছি। একদিকে ভাত আর একদিকে মাংস। রাত্রেবেলা যেহেতু সেই জন্য আর বেশি খাওয়া দাওয়া মানে বেশি রান্নাবান্না কিছু করবো না। দুপুরে কিছু করেছিলাম, আমিও কিছু করেছিলাম, আমার যাও কিছু করেছিল, তো দুজনেরই কিছু কিছু রয়েছে। আর দুপুর রাতেরবেলা এখন শুধু মাংস আর ভাত, আর কিছু করবো না। আর রুটি আমার শাশুড়ি মা দেওর ওরা রুটি খায়, তো সেজন্য রুটি, আর কিছু হবে না, প্লেন একদম খাবার। আর শ্বশুরমশাইয়ের শরীরটা একদম খারাপ আছে, সেই জন্য বেশি কিছু করবো না, মন টন তেমন ভালো নেই। তো যাই হোক, দেখো মাংসটা একদম হয়েই গেছে, মাংসটা আর ওদিকে ভাত তো হয়ে গেছে। মাংসটা হয়ে গেলে নামিয়ে খাওয়া দাওয়া শুরু করে দেবো। আর আমার যা রান্না করছে দেখো, তো অনেকদিন থেকেই মানে মাংসটা খেতে ইচ্ছা করছিল আজকে। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। রান্না হয়ে যাওয়ার পর আমার যা ভাত রুটি মাংস সব নিয়ে গেল ওদের ঘরে আলাদা করে, আর আলাদা আবার আমি মানে অর্ধেক অর্ধেক করে নিয়ে গেল, অর্ধেকের একটু কম আমি রেখেছি। তো দেখো এই যে ভাত, গরম গরম ভাত, আর এই রুটি রেখেছি আমি একটা, আর এই দেখো মাংস। এই যে। তো এই হচ্ছে আজকে আমাদের রাত্রের খাওয়া দাওয়া। তো এখন ছেলেকে দিব, ছেলে এখন খাবে। আর তোমার দাদা ভাই গেছে, আমার শ্বশুরের শরীরটা একটু খারাপ, তাই ও ঘরে গেছে, তো ও আসুক, তারপরে ও আর আমি একসঙ্গে খাবো। দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ছেলে খেতে বসেছে, এখন বাজছে রাত্রি দশটা। ও একদম ঝোল নেবে না, রাগ হয়েছে, ঝাল দিয়েছে তাই। ওই দেখো আবার আমাদেরকে তাকাচ্ছে গোমড়া মুখ করে। তো ছেলেকে দিয়ে দিয়েছি, তোমার দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। আর আমি দেখো খেতে বসেছি খেতে, তো আমি আবার একটু মাংস হলে একটু কাঁচা পেঁয়াজ খাই। তো যাই বন্ধুরা, তোমরা ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।